আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা। ওটা পিস অফ শিট, ওটা আবার দেশ নাকি?
ভারতের সাথে নাকি তুমি টক্কর দেবে। আজ রাতে না জবাব চাই বাংলা শেষ হওয়ার পরে মোহাম্মদ ইউনূসের এমনিতে ঘুম উড়ে গেছে। আজ রাত নটায় না মোহাম্মদ ইউনূস প্লেন ধরে ফ্রান্সে চলে যান। নে বাবা, তোর দেশ তোর কাছে থাক, আমি যাই পালাই।
আরে বেচারা, আচ্ছা এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে উল্টো নিজেরাই ধরা খেয়েছে। ভারতের গুজব মিডিয়া এবার নিজেদের করা গর্তে নিজেরাই হাবুডুবু খাচ্ছে। ভুলভাল নিউজ আর ভুলভাল বক্তব্যের কারণেই বাংলাদেশের বাজার হাতছাড়া হয়েছে ভারতীয় কৃষকদের। বাংলাদেশিরা কলকাতায় যাচ্ছে না বলে তাদের ব্যবসার লাল বাতি জ্বলে গিয়েছে। আর এভাবে চলতে থাকলে কলকাতার মানুষেরা হাতে বাটি নিয়ে ফুটপাতে ভিক্ষা চাইবে। এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়েছে এই মলম সাংবাদিক আর এই ভণ্ড নেতা।
ব্যবসা শেষ, পুরো শেষ। একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন। আমরা কি করব, আমাদের নিজে মানে মাথা কাজ করছে না।
ভারত যতদিন যাচ্ছে আর একঘরে হয়ে পড়ছে। আর এই সব কিছুর জন্য রিপাবলিক টিভির মলম সাংবাদিক এবং বিজেপি নেতা শুভেন্দু ভণ্ড দায়ী। কলকাতার ব্যবসায়ীরা এখন চরম বিপদে, হুঁশ ফিরছে কলকাতার দাদাবাবুদের। তারা এখন বুঝতে পারছে বাংলাদেশের মানুষদের ছাড়া তারা চলতে পারবে না। নাকে খত দিয়ে বাংলাদেশের কাছে ক্ষমা চাচ্ছে তারা। শুভেন্দু অধিকারী আর ময়ূখ রঞ্জনকে নিয়ে দাদাবাবুরা এখন জুতাপেটা করছে। কলকাতার ব্যবসা এখন ধ্বংসের পথে। ভারত দম্ভ দেখিয়ে বাংলাদেশকে শিক্ষা দিতে চেয়েছিল, কিন্তু উল্টো তারা নিজেরাই শিক্ষা পেয়েছে। এখন কলকাতার বাজার ফাঁকা, হাসপাতাল ফাঁকা, পর্যটক শূন্য, ভারতের অর্থনীতি ধ্বংসের মুখে।
রাজ্যে আলু চাষিরা এবং পেঁয়াজ চাষিরা ভয়ঙ্কর সংকটের মধ্যে আছে।
নিউ মার্কেট থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়িক এলাকা খালি পড়ে আছে, কারণ বাংলাদেশের পর্যটকের অভাব। শেখ হাসিনা চলে যাবার পর মোদী সরকার যে প্রোপাগান্ডা দিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করতে চেয়েছিল, তা এখন ভারতের জন্য বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশি পর্যটকের অভাবে ভারতের অর্থনীতি বিপর্যস্ত। তাদের হাসপাতাল, হোটেল, এমনকি কৃষিখাতও ধ্বংসের পথে।
কৃষি বিল পাশ করানো হয়েছে। মোদী সরকারের তাদের একের পর এক জনবিরোধী নীতিগুলির বিরুদ্ধে দাঁড়িয়ে কৃষকরা দীর্ঘ কয়েক মাস ধরে আন্দোলন করছে এবং আজকে দিল্লির রাজপথে তারা বসে আছে।
বাংলাদেশের পেঁয়াজ আর আলু আমদানি বন্ধ করার পর ভারতীয় কৃষকদের মাথায় হাত। তাদের পচা আলু পেঁয়াজ এখন নিজেরাই খেতে হচ্ছে। এমনকি এক পাগল সাংবাদিক ময়ূখ রঞ্জনের বাড়ি পুড়িয়ে দিয়েছে ক্ষুব্ধ জনগণ। তার বাড়ি পাবলিক টয়লেট বানানোর দাবি তুলেছে তারা।
এটা তো মানে স্বৈরাচারদের মতন বিহেভিয়ার চলছে। আমরা এখানে একটা শান্তিপূর্ণ প্রোটেস্ট করতে এসেছি, এখানে দাঁড়িয়ে আমাদেরকে, মেয়েদেরকে পর্যন্ত হাত ধরে ভ্যানে তুলে দেওয়া হচ্ছে। আর এটাও বলা হচ্ছে যে উঠে পড়ুন, পরে ছেড়ে দেবো। এটাকে কেজি ধরে মানুষ নিয়ে যাওয়া হচ্ছে? আপনাকে কি সরকারকে দেখাতে হবে যে কতটা মানুষ আপনি নিয়ে যেতে পেরেছেন?
ভারত এখন বুঝতে পেরেছে বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে তারা নিজেরাই নিজের পায়ে কুড়াল মেরেছে। তাদের উচিত সম্পর্ক ঠিক করার দিকে মনোযোগ দেওয়া, কিন্তু কিছু পাগলা রাজনীতিবিদ এখনও বোঝার চেষ্টা করছে না।
শালারপুত হিন্দু রাজাকার ব্যবসার ফলা বাঙালিদেরকে অসম্মান করে কথা বলেছে।
অন্যদিকে বাংলাদেশ মোটামুটি স্বস্তিতে রয়েছে। নিজেদের উৎপাদিত পণ্যের সাথে আলু পেঁয়াজের মতো সবজি আমদানিতে একক দেশের উপর নির্ভর না করে বিকল্প দেশ থেকে আমদানি করছে বাংলাদেশ। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ভণ্ড নেতা আর এই মলম সাংবাদিক বক্তব্য এবং এদের কর্মকাণ্ড নিয়ে আপনাদের মতামত কি, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।